আসসালামু আলাইকুম, Launch & Vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হারিয়ে যাওয়ার তালিকায় যুক্ত হলো আরেকটি নাম, আর সেই নামটি হতে যাচ্ছে এমভি গাজী এক্সপ্রেস 4। যদিও শুরুটা তার শুরু হয়েছিল ঢাকা বোরহানউদ্দিন রুটে দেওয়া দুর্দান্ত এক সার্ভিসের মাধ্যমে, আর পদ্মা সেতু হয়ে যাওয়ার পর এবং সেই রুটে থেকে পদ্মা সেতু হওয়ার আগেই বিদায় নেয়, কারণ তার পরিবর্তে গাজী সালাউদ্দিন নামে লঞ্চটি যুক্ত হয় ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিন রুটে, আর সেখান থেকে ছিটকে যায় এমভি গাজী এক্সপ্রেস 4 নৌযানটি। পরবর্তীতে যুক্ত হয় ঢাকা সুরেশ্বর মথুলগঞ্জ নড়িয়া রুটে। দীর্ঘদিন ছিল সেই রুটে, এখন কিন্তু বয়সের বারে নিজেকে অনেকটা বেমানান, হয়তো এবার হারিয়ে যাওয়ার পালা, এই জন্য হয়তো এই ডগ ইয়ার্ডে নিয়ে আসা হয়েছে। এই নৌযানটি কেটে ফেলার পরে কিন্তু গুঞ্জন রয়েছে যে এই নৌযানটি কেউ এখানে উঠে কেটে ফেলাবে, যেটিকে বলা হয় স্ক্র্যাপ। সেই স্ক্র্যাপ করে ফেলার তালিকায় যুক্ত হলো MV Gazi express 4। Messrs Gazi Abdur Rauf navigation কোম্পানির এমভি গাজী এক্সপ্রেস 4 নৌযানটি দীর্ঘদিন সার্ভিস দিয়েছিল ঢাকা বোরহানউদ্দিন রুটে, পরে ঢাকা সুরেশ্বর মথুলগঞ্জ নড়িয়া রুটে, আর এখন নৌযানটির বিদায় ঘণ্টা বেজে উঠলো। আর এটি কতটা সত্যতা আমরা এখনও সিওরিটি পাইনি। যখন পর্যন্ত নৌযানটি কেটে ফেলার কোনো কাজ ইতিমধ্যেই হাত দেওয়া হয়নি, কিন্তু গুঞ্জন রয়েছে জাহাজটিকে কেটে ফেলা হবে এবং জাহাজের কোনো স্টাফ বা কোনো কর্তৃপক্ষ থেকে আমরা তেমন একটি শুনতে পাইনি, আর জাহাজে তেমন কোনো কর্তৃপক্ষের স্টাফ নেই। যদি হারিয়ে যায় তাহলে বিদায় হাল বিদায় লেজেন্ডারি অফ গাজী এক্সপ্রেস 4। এই ছিল এই নৌযানটির করণীয় ভিডিও। আপনি যদি আমাদের পরবর্তীতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করুন। আপনাদের যদি ভিডিওটি কাছ থেকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।